আওয়াজ তুলতে হচ্ছে।
রক্ষা করবার একটা নির্দিষ্ট সময় থাকে।
আমাদের যখন সংবিধান তৈরি হয়, সেই সংবিধানে প্রস্তাবনায় এই প্রতিশ্রুতি দেওয়া হয় যে নতুন Bharat গড়ে উঠবে, তা হচ্ছে সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক ন্যায়ের উপর প্রতিষ্ঠিত হবে।
তার ফলে যেটা গণ উদ্যোগে দরকার তা হচ্ছে থ্রু আউট the year, সারা বছর ধরে নির্দিষ্ট সময় বাদে বাদে এমন একটা সংখ্যায় রক্তদান করা যাতে এই মধ্যবর্তী সময় রক্তটা নষ্ট না হয়, আবার রুগীদের সামগ্রিক চাহিদার জন্য রক্তটা পাওয়া যায়, তার প্রাকৃতিক দেখা যায়।
Justice will be delivered, ensured. এবং সেই ন্যায়টা হবে জাত, পাত, ধর্ম, বর্ণ, ভাষা, লিঙ্গ, ক্ষেত্র নির্বিশেষে। অথচ এখন দেখা যাচ্ছে আমাদের এই যে বৈচিত্র্য আছে, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মধুর।
আমরা সেই থেকে আমাদের সংগঠনগুলোকে বলেছিলাম যে ধারাবাহিকভাবে ক্যালেন্ডার তৈরি করো
সেখানে ভাষার ভিত্তিতে, উপাসনার পদ্ধতির ভিত্তিতে, উপাসনার গৃহের ভিত্তিতে, পোশাক, খাদ্য, বুলি, এইসবকে
সারা বছরের প্রত্যেক মাসে বেশ কিছুদিন ধরে সারা কলকাতায় এবং সারা রাজ্য জুড়ে এইরকম লক্ষ লক্ষ বোতল রক্ত, সেই রক্ত মানুষের দানের মধ্যে দিয়ে জড়ো হয় অসহায় রোগীদের চিকিৎসার জন্য।
কেন্দ্র করে আদারিং করা হচ্ছে, মানুষের সঙ্গে মানুষকে আলাদা করা হচ্ছে। তাহলে তো ভারতকে জুড়তে হবে, তাহলে ভারত থাকবে না।
বিজ্ঞানের উন্নতির সাথে সাথে আরো একটা সুবিধা হয়েছে যে আগে একটা 250 মিলিলিটার রক্ত নিয়ে হয়তো একজন রোগীর দেহে সেটাকে ব্যবহার করা যেত।
ভারতকে যদি গণতান্ত্রিক হতে হয়, যুক্তরাষ্ট্র কাঠামো যদি বাঁচিয়ে রাখতে হয়, সাংবিধানিক ব্যবস্থা রাখতে হয়, তাকে ধর্মনিরপেক্ষ রাখতে হয়, তাহলে এই বিভিন্ন জাত, পাত, ধর্ম, বর্ণ, ভাষার মানুষ যারা আছে তাদের মধ্যে একটা যোগসূত্র তৈরি করতে হবে।
এখন চিকিৎসাবিদ্যা বিজ্ঞানীরা তারা যন্ত্র আবিষ্কার করেছেন রক্তের যে উপাদানগুলো, তার রক্তকণিকা, তার শ্বেতকণিকা, তার রক্তরস বা প্লাজমা, এটাকে তারা আলাদা করতে পারে।
আজকে শাসন ক্ষমতায় এমন একটা দল আছে যারা কখনোই এই ইউনাইটেড ভারতকে, এই যে বৈচিত্র্য আছে, তাদের প্রত্যেকটা জাতি এবং জনগোষ্ঠীর নিজস্ব বৈশিষ্ট্য আছে, স্বকীয়তা যেটাকে স্বীকার করে না, একটা টানেল ভিউ তৈরি করতে চাইছে।
আলাদা করতে পারার সুবিধা হলো যে কোনো একজন রুগীর এই সবকটা উপাদান একসাথে লাগে না বেশিরভাগ ক্ষেত্রে।
এই জন্য মণিপুরে আজকে জাতি এবং উপজাতির মধ্যে দাঙ্গা হচ্ছে, এই জন্য কাশ্মীরে আজকে বিচ্ছেদবাদী বাড়ছে। এবং সেখানে দাঁড়িয়ে কখনোই মিলিটারি, মিসাইল, বোমা, বন্দুক দিয়ে ঐক্য তৈরি করা যায় না, শান্তি প্রতিষ্ঠা করা যায় না।
যার রক্তকণিকার বাড়তি দরকার তাকে আলাদা করে রক্তকণিকা সরবরাহ করলে এ কাজটা সমাধান হবে।
মানুষের মন জয় করতে হয়, মানুষের হৃদয়ের মধ্যে এই বাণীটাকে নিয়ে যেতে হয়, তারা যাতে হৃদয়ঙ্গম করে যে আমাদের আলাদা আলাদা বিশ্বাস, আলাদা পোশাক, আলাদা খাদ্য, আলাদা ভাষা হলেও আমরা সবাই এক।
এখন তার ফলে ওরা বলে যে একজনের নেওয়া রক্ত নিয়ে আমরা প্রায় তিনজনকে আমরা চিকিৎসা করতে পারি। রক্তদানের পর পরবর্তীকালে বিজ্ঞানসম্মতভাবে উন্নতির ফলে আরো একটা সুবিধা হয়েছে, তা হচ্ছে মানুষের দেহের অঙ্গ প্রত্যঙ্গ যদি খারাপ হয়ে যায় তাহলে এখন একটা একটা করে অঙ্গ প্রত্যঙ্গ, সেই অঙ্গ প্রত্যঙ্গ রিপ্লেসমেন্ট করার বিজ্ঞান, সেই বিজ্ঞান আয়ত্ত হয়েছে।
এই বৈচিত্র্যের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করার জন্য আমার ভালো লাগছে। আগে রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস দল ভারত জোড়ো যাত্রা করেছিল, কিন্তু এখন হচ্ছে ভারত ন্যায় যাত্রা। অর্থাৎ এই যে জুড়তে আমি বলবো কিসের ভিত্তিতে? ন্যায়ের ভিত্তিতে। সবাই সমান, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে কোনো রাজা রানী থাকবে না, কোনো একটা জাতি আরেকটা জাতির ওপর তার নিজস্বটাকে চাপিয়ে দেবে না, প্রত্যেককে স্বকীয়তা নিয়ে বাঁচবে।
বিজ্ঞানের অগ্রগতির ফলে আমরা বামপন্থীরা, কমিউনিস্টরা এই জন্য বাড়তি ভূমিকা, বাড়তি গুরুত্ব আমরা দিই।
গতকাল যেখানে ইন্ডিয়া জোটের যে বৈঠক, সেই বৈঠকে
থেকে তার নাম বাদ দিয়ে দেবে বিজেপি, কয়লা পাচার হোক, গরু পাচার হোক আর শিক্ষক নিয়োগ হোক।
উদারনীতির
আর আমাদের এখানে ভেতরে থেকে ও তৃণমূলকে দুর্বল করবে, এটা হচ্ছে শর্ত।
অর্থনৈতিক মানুষকে
সেই শর্ত নিয়ে কাজ করছে। এই দেখবে এখন খুব সম্ভবত এই সংক্রান্তির সময় গঙ্গাসাগর মেলায় যেমন সাধু সন্ন্যাসীরা আসছে নাগপুর থেকে, আমাদের RSS এর যিনি প্রধান সরসংচালক তিনিও আসবেন, এবং অভিষেকের কোম্পানি এখন থেকে চেষ্টা করছে তার সঙ্গে যোগাযোগ করার জন্য, দেখা করার জন্য, আর তাকে খুশি করার জন্য এইসব ক্যাম্পেইন করছে কংগ্রেসের বিরুদ্ধে।
সেই কারণে বিভাজনের রাজনীতির বিরুদ্ধে আমাদের রাজনৈতিক অবস্থান।
দুর্বল করার জন্য কংগ্রেস নেতা কর্মীদের
কালকেও আমি বলেছি, আজকে গণশক্তি পত্রিকা তুমি দেখবে যে তৃণমূল কংগ্রেস এখন পরিচালিত হচ্ছে আরএসএস এর ভাষ্যে। এরা একটা পুতুল, এরা নেতা নয়। আর এটাকে সুতো টেনে যেরকম যেরকম বলা হচ্ছে সেরম সেরম করছে, শুধু বাঁচানোর জন্য, নিজেকে বাঁচার জন্য।